প্রসাদ খাওয়া হারাম। বলেন কি, প্রসাদ খাওয়া কি হারাম? এটা আওয়াজ দিয়ে বলেন, প্রসাদ খাওয়া কি হারাম? আমার কথা নয়, আল্লাহর কথা। দুই কারণে প্রসাদ খাওয়া হারাম। কয় কারণে? দুই কারণে। নাম্বার এক, হিন্দুদের প্রসাদ তাদের দেব দেবী দেবতাদের জন্য উৎসর্গ করা হয়, এটা জানেন তো? তাদের দেবদেবীর জন্য এটা উৎসর্গকৃত খাবার। আল্লাহ রব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছেন সূরাতুল বাকারার একশত তিয়াত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য হারাম করেছেন মাইতাতা, মৃত জন্তুর গোশত, মৃত পশু পাখির গোশত আল্লাহ তোমাদের জন্য হারাম করেছেন। ওয়াদ্দামা, এবং পশু পাখির রক্ত হারাম করেছেন। ওয়ালাহমাল খিনজির, এবং শুকুরের গোশত হারাম করেছেন। ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আর ওই সমস্ত খাদ্য আল্লাহ পাক হারাম করেছেন যে সমস্ত খাদ্য আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা হয়। বলেন, আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গকৃত খাদ্য হালাল নাকি হারাম? কে বলেছেন? আল্লাহ। সূরা বাকারার একশত তিয়াত্তর নম্বর আয়াত আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো নামে, অন্য কোনো বস্তুর নামে, অন্য কোনো ব্যক্তির নামে, অন্য কোনো মূর্তির নামে, অন্য কোনো গ্রহ নক্ষত্রের নামে, অন্য কোনো বৃক্ষের নামে যদি উৎসর্গ করা হয়, তাহলে সেই খাদ্য মুসলমানদের জন্য গ্রহণ করা স্পষ্ট হারাম। বলছিলাম হিন্দুদের প্রসাদ খাওয়া দুই কারণে হারাম। নাম্বার এক, এ খাদ্য তারা তাদের দেবদেবীদের নামে উৎসর্গ করে, এজন্য আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গকৃত খাদ্য গ্রহণ করা মুসলমানদের জন্য একদম হারাম। দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে তাদের বানানো প্রসাদ হারাম বস্তু দিয়ে তৈরি। বলেন কি বস্তু দিয়ে? হারাম বস্তু দিয়ে তৈরি। তাদের প্রসাদ তৈরির জন্য একটা প্রোডাক্ট ব্যবহার করা হয়, নাম হচ্ছে পঞ্চগব্য। যারা শিক্ষিত তারা জানেন, যুবক ভাইয়েরা, কলেজ ভার্সিটি পড়ুয়া ভাইয়েরা, আপনারা ইউটিউব বা অনলাইনে গুগলে সার্চ করে জানতে পারেন যে পঞ্চগব্য তারা এটা তাদের ইবাদতের অংশ মনে করে। আর এই পঞ্চগব্য তৈরি হয় কি দিয়ে, এটা গুগলে সার্চ করে দেখবেন। পাঁচটা উপাদান দিয়ে পঞ্চগব্য তৈরি হয়। কয়টি? পাঁচটা। এক নাম্বার গোবর, বলেন কি? গোবর। দুই নাম্বার গোমূত্র, কি? তিন নাম্বার হচ্ছে গরুর দুধ, চার নাম্বার দই, পাঁচ নাম্বার ঘি। তাহলে যেই যে খাদ্যের মধ্যে, উপাদানের মধ্যে গরুর পায়খানা আর গরুর পেশাব থাকে, এটা মুসলমানদের জন্য হালাল নাকি হারাম? এটা হিন্দুরা পবিত্র মনে করেই গ্রহণ করে, মুসলমানরা এটা কখনো গ্রহণ করতে পারে না। তাহলে হিন্দুরা যে পঞ্চগব্য ব্যবহার করে এর মধ্যে দুটি আছে কি সরাসরি হারাম। নাম্বার এক গোবর, নাম্বার দুই গোমূত্র, নাম্বার তিন দুধ আছে, দুধ খাওয়া হালাল, এরপরে দই, এরপরে ঘি। এই পাঁচটা উপাদান দিয়ে তারা পঞ্চগব্য তৈরি করে, পঞ্চগব্য দিয়ে তারা প্রসাদ তৈরি করে। বুঝে আসছে? এ তথ্য পাওয়ার জন্য আপনার রুচি যদি কুলায় তাহলে খায়েন। মুসলমানদের জন্য প্রসাদ খাওয়া কয় কারণে হারাম বলছিলাম? দুই কারণে। নাম্বার এক, এ খাদ্য তারা দেবদেবীদের নামে উৎসর্গকৃত, অর্থাৎ আল্লাহ ছাড়া কারো নামে যদি কোনো কিছু উৎসর্গ করা হয়, কোনো মাজারের পীরের নামে কেউ যদি গরু উৎসর্গ করে, তাহলে আপনারা বলেন এই গরুর গোশত খাওয়া হালাল নাকি হারাম? আমার ফতুয়া না আল্লাহর? বলেন কার? আল্লাহর। তা আল্লাহ ছাড়া কারো নামে কোনো খাদ্য উৎসর্গ করলে ওই খাদ্য খাওয়া স্পষ্ট হারাম। হ্যাঁ, আমরা যে জিয়াফত করি, বাবা মারা গেলে জিয়াফত করি, এটা কি? এটা আমরা ওনার নামে উৎসর্গ করি না, ওনাকে সওয়াব পৌঁছানোর জন্য, সওয়াব রেসানি পৌঁছানোর জন্য উৎসর্গ হয় আমাদের কার নামে বলেন? আল্লাহর নামে। আমরা যখন গরু জবাই করি তখন কি বলি? কি বলি সবাই বলেন? বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহর নামে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহু আকবার বলি আমরা জবাই করি। তাহলে আমাদের সব কিছু উৎসর্গ শুধুমাত্র কার নামে? আল্লাহর নামে। আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে যদি কোনো পশু, কোনো পাখি, কোনো খাদ্যদ্রব্য যদি উৎসর্গ করা হয়, আল্লাহর কোরআন সাক্ষী, ওই খাদ্য গ্রহণ করা মুসলমানদের জন্য হারাম। বিধর্মীদের উৎসবে অংশগ্রহণ করা কোরআন সাক্ষী মুসলমানদের জন্য হারাম। ধর্ম যার যার, উৎসব সবার, এটা আবু জাহেলের স্লোগান। মুসলমান কখনো এই স্লোগান বিশ্বাস করতে পারে না। আল্লাহ পাক আমাদের ঈমান।